আমি জানি অলরেডি হয়তো কমেন্ট পড়া শুরু হয়ে যাবে যে রূপমের চ্যানেলে ভিউজ কমে গেছে, রূপমকে আবার শাকিব খানকে নিয়ে ভিডিও করতে হচ্ছে। ও আমি জানি কমেন্ট আসবেই, রূপম ভিউ ব্যবসায়ী। আসলে ব্যাপারটা এমন নয়। আমি গতকাল একটি পোস্ট করেছিলাম তাণ্ডবে, যেহেতু মানে তাণ্ডব আমি দেখেছি, সেখানে সত্যি কথা বলছি, মেগাস্টারের যা পারফরমেন্স আমি দেখলাম মেগাস্টার শাকিব খানের, সেটা বলা উচিত আমার কোথাও গিয়ে মনে হয়, না বললে কোথাও গিয়ে মনে হবে না এটা কোথাও গিয়ে মানে আমার সঙ্গে সাকিবিয়ানদের ঝামেলা হয়েছে তার জন্য আমি শাকিব খানকে ছোট করছি, এমন একটা বিষয় চলে আসবে। বাট না, শাকিব খানের প্রতি যা রেসপেক্ট ছিল যতটা ততটাই আছে। কারণ আমার তো ভাই ব্যক্তিগত তার সঙ্গে কোনো রকম মানে শত্রুতা নেই, আমি কেন তাকে খারাপ বলবো? আমার সাকিবিয়ানদের সঙ্গে এই ঝামেলাটা হয়েছিল, সেটা আমি লাইভে এসেও ক্লিয়ার করেছি, লাইভে আমি বলেও ছিলাম। ইভেন অনেক সাকিবিয়ান দেখলাম গতকালকে কমেন্টও করেছে, অনেক মেসেজও করেছে, অনেকে বলে দাদা এই সমস্ত কথা মাথায় নিও না। বাট আমি তখনও ভেবেছিলাম না আমি আর রিভিউ দেবো না, কারণ রিভিউ দিলেই একটা পক্ষ কমেন্ট করবে এ রূপম ভিউ ব্যবসায়ী, ঠিক আছে। আমি এই সমস্ত কথাবার্তা আসবে বলেই আর রিভিউটা করিনি। বাট কোথাও গিয়ে মনে হলো না আমি যদি রিভিউটা নাই করি তাহলে কোথাও গিয়ে একটা ভালো কাজ নিয়ে কথা বলাটা কম হয়ে যাবে। সত্যি ভাই ভালো কাজ হয়েছে। আমার এই ভিডিওটা অনেকটাই বড় ভিডিও হতে চলেছে, প্রথমেই বলে রাখলাম, অনেকটাই বড় ভিডিও হয়তো হবে, তাই প্রত্যেকটা কথা শোনার অনুরোধ রইল। এবং সাকিবিয়ানদের সঙ্গে যেই ঝামেলা, সেই ঝামেলা আমি জানি না কতদিন চলবে আমার সঙ্গে, এখনও পুরোপুরি ঠিক হয়নি। আমার কোথাও গিয়ে কিছু মিস্টেক কথাবার্তা ছিল, আমি সেটা বলেওছি, আমি লাইভে এসেও বলেছি, সরি বলেছি যে যদি কেউ হার্ট হয়ে থাকো এক্সট্রিমলি সরি তার জন্য। অনেক সাকিবিয়ানরা সেটার সঙ্গে মেনেছে, অনেকে মানেনি, আবার অনেকে হয়তো বলবে ভিউ ব্যবসায়ী। বাট আমি একটাই কথা বলতে চাই, আমি ভালো কাজের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। সাকিবিয়ানদের সঙ্গে যাই হোক না কেন মেগাস্টারের প্রতি যে ভালোবাসা সম্মানটা আছে সেটা থাকবে, যতদিন সে ভালো সিনেমা করবে। আমি আছি বস, আমি আছি। আর সাকিবিয়ানদের থেকে তো একটা সময় সাপোর্ট পেয়েছি, তাদেরকে এরকমভাবে কথাবার্তা বলাটাও সবসময় ঠিক না। বাট আমার কোথাও গিয়ে মনে হয়েছিল কিছু জিনিস তো ভুল আছে, যার জন্যই কিছু কথাবার্তা বলা। আর সেই কথাবার্তা যদি আমি না বলতাম তাহলে অনেক কিছুই ক্লিয়ার হতো না। অনেকেই ভাববে এখন তোমার মেরুদণ্ড মানে এখন মানে ভেঙে গেছে, শিরদাঁড়া ভেঙে গেছে। না বস, আমার যেটা সত্যি মনে হয় আমি সেটাই সবসময় বলি, এবং তার জন্যই আজকে তাণ্ডবের রিভিউটা আমি দিচ্ছি। রায়হান রাফি যদি তুফানে শাকিব ভাইয়ার থেকে, মেগাস্টার শাকিব খানের থেকে যদি ফিফটি পার্সেন্ট অ্যাক্টিং বার করে নিতে পারে, আমি বলবো যে তাণ্ডবে ভাই নাইনটি পার্সেন্ট অ্যাক্টিং বার করেছে। নাইনটি পার্সেন্ট যেটা দরকার ছিল সেটা বার করে এনেছে রায়হান রাফি। এবং শাকিব ভাইয়ার ভয়েস, ওরে বাবা, মানে তখন আমি ভিডিও করেছিলাম তাণ্ডবের সময় যে মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে মানুষটার, এই রকম ডেডিকেশন দিয়ে ডাবিং করেছে। এটাই হচ্ছে প্রমাণ, এটাই হচ্ছে এক্সাম্পল। যাই হোক, আমি আমার রিভিউটা শুরু করছি। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক বড় হয়তো ভিডিওটা হতে পারে, আমি সব এই পয়েন্টসগুলো একটা ফোনে লিখে রেখেছি, মানে কোন কোন পয়েন্টসগুলো নিয়ে কথা বলাটা দরকার। দেখো, তাণ্ডবের স্টোরিটা আমরা সবাই জানি, এটা একটা হস্টেজ থ্রিলার, ঠিক আছে? মানে হয় না ওই আমি আটকে রেখে দিচ্ছি তারপরে ইয়ে, তোমরা দেখবে ইতিমধ্যেই আগের বছরই একটা সিনেমা এসেছে টেক্কা দেবদার। তো টেক্কা যেরকম একটা হস্টেজ সিচুয়েশন নিয়ে গল্পটা, ঠিক সেম টু সেম তাণ্ডবও কিন্তু একটা হস্টেজ সিচুয়েশন, বাট এইখানে মানে সমস্ত কিছু দেখানোর যে ইয়েটা সেটা আলাদা। কারণ হস্টেজ থ্রিলার মানে একটা জিনিস হবে যে একটা কোনো ইয়েকে হাইজ্যাক করলাম, দিয়ে ওটার ওপর একটা টানা গল্প ওরা চলে, তারপরে ব্যাক স্টোরিতে আসে, এরকম বিষয়পত্র থাকে। আমার কিছু কিছু টেক্কার মানে একটু ইয়ে মানে মনে হয়েছে, বিশেষ করে টুইস্টের জায়গাটা দারুণ টুইস্ট দিয়েছে বস। আচ্ছা, সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি, বাট হস্টেজ থ্রিলার এরকমই হয়। আমি বলছি না যে ওখান থেকে কপি করেছি, এটা এখান থেকে কপি করেছে। টেক্কা যেই সিনেমাটা সেটাও কিন্তু একটা ইয়ে থেকে সৃজিত মুখার্জি কিন্তু ইন্সপায়ার করেছে, ঠিক আছে, ইন্সপিরেশন নিয়েছে। তো তাণ্ডব আমি জানি না, তাণ্ডব আমি দেখিনি কোথাও সত্যি, মানে কোথাও ইন্সপিরেশন নাম আমি দেখিনি। এটা রায়হান রাফির স্টোরি আর আদনান আদিব খান যিনি রয়েছেন তারই স্টোরি। তো এইখানে একটা আমরা জানি যে টিভি চ্যানেলকে জিম্মি করা হচ্ছে এবং মেগাস্টার বারবার ভয়েস দিচ্ছে, এবং যেরকম ভাবে শুরুটা হয়, ওই কালো মানে ওই মাঙ্কি মাস্ক পরে সোফায় বসে আছে, সামনে টিভিতে খবর চলছে, দশ নম্বর বিপদ সংকেত জারি হচ্ছে, দিয়ে ওরকমভাবে সিচুয়েশনটা যেরকমভাবে দেখিয়েছে আর গানটা ব্যাকগ্রাউন্ডে যেরকমভাবে চলছে, খবর দে খবর দে খবর দে, আর অপর সাইডে একজন বাদর দিয়ে খেলা দেখাচ্ছে, ব্যাপক ভাই। এটা এইরকম সিচুয়েশনে আমি তো বাংলাদেশের কোনো সিনেমায় দেখিনি এরকমভাবে ফার্স্টের ইন্ট্রো শটটাকে শুরু করা হচ্ছে। এই যে প্ল্যানিংটা না, এই স্ক্রিন প্লে রাইটিংটা আমার সত্যি খুব ইউনিক লেগেছে এই শুরুটা। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, তাণ্ডব এই যে মাল্টিপ্লেক্সে এত এত ওপেনিং নিল, বাট লাস্টের দিকে এসে উৎসব কিন্তু বেশি কালেকশন করলো, বা সিঙ্গেল স্ক্রিনে খুব একটা রান নিতে পারলো না তাণ্ডব। প্রথম প্রথম রান নিয়েছিল, পরে হয়নি। কেন? কারণ পুরো সিনেমাটা দেখে আমার এটাই মনে হয়েছে তাণ্ডব না মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড একটা সিনেমা, মানে একটু ক্লাস বা আরবান যেই সেন্ট্রিক দর্শক, আরবান সেন্ট্রিক অডিয়েন্স, তাদের খুব মানে তারা অ্যাটাচ করতে পারবে, কানেক্ট করতে পারবে। এবার অনেকেই বলতে পারে নাটকের অভিনেতা বেশি, সিঙ্গেল স্ক্রিনে লোকে নাটক দেখতে যায় না। দেখো, নাটকের অভিনেতা অভিনেত্রী আমি ওই সমস্ত কিছু জানি না, অভিনয়টাই হচ্ছে মেন, অভিনয়টাই মেন। এবং শাকিব ভাই একটা কথা বলেছিল সেই সময় যে আমি ছোট পর্দা বড় পর্দা মানি না, আমি ভাই অভিনেতা অভিনেত্রী, সাবিলা নূর আছে, ঠিক আছে, অভিনেতা অভিনেত্রী, ব্যাস, ওই নাটক ফাটক আমি জানি না। আর যে যাই হোক না কেন, নাটক হোক শর্ট ফিল্ম হোক, প্রথমে জার্নিটা সবার এরকমই থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এটার জন্য সিঙ্গেল স্ক্রিনে চলেনি সেটা অবশ্যই হতেই পারে, বাট আমার কোথাও গিয়ে মনে হয় যে মাল্টিপ্লেক্সে দর্শক তো ভালো ভালো রকমভাবে দেখেছে। আর সব থেকে বড় কারণ হচ্ছে ড্রপ খাওয়ার সিনেমাটার পাইরেসি, এত তাড়াতাড়ি পাইরেসি হয়েছিল, যার জন্য আমার কোথাও গিয়ে মনে হয় এটা রান নিতে পারতো, দারুণ রান নিতে পারতো, বরবাদের রেকর্ড ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে তাণ্ডব, বাট হলো না এই একটা কারণের জন্য। আর এটা যতক্ষণ না ঠিক হচ্ছে, এমনও হয়তো সময় আসতে পারে যে দিনকার দিনও পাইরেসি হবে বাংলাদেশ থেকে, ঠিক আছে? এটা কিন্তু সবাই আন্দাজ করছে। সাত দিনে পাইরেসি হচ্ছে, চোদ্দ দিনে পাইরেসি হচ্ছে, তাহলে একদিনে কেন হবে না? সবই হওয়ার ক্ষমতা রাখে। এই যে বাংলাদেশের মাল্টিপ্লেক্সের যে সিস্টেম, আমি যখন তখন মানে টাইম চেঞ্জ করে দিচ্ছি, শো টাইম চেঞ্জ করে দিচ্ছি স্টার সিনেপ্লেক্সে, এটা অ্যাকচুয়ালি হয় না, নিজের থেকে করা যায় না। এটার একটা হেড অফিস থাকে। আমাদের এইখানে যখন মাল্টিপ্লেক্স একটা সিনেমা চলে, এটার হেড অফিস হচ্ছে সেই বোম্বেতে, মুম্বাইতে, মুম্বাই থেকে অপারেট হবে, তারপরে এখানে শো টাইম চেঞ্জ হবে। তো এই অনেকগুলো ব্যাপার আছে, আমি এগুলো নিয়ে এখন কথা বলবো না, আমি তাণ্ডব নিয়ে কথা বলছি। তো এরকম একটা ব্যাপার দেখানো হচ্ছে, জিম্মি করছে, এবং শাকিব ভাইয়ের যে ভয়েস মডিউলেশন আমার ব্যাপক লেগেছে, এবং এরকমভাবে সিচুয়েশনটাকে প্রথমে দেখানো হয়েছে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে জিম্মি করা হচ্ছে, এবং সেখানে শাকিব ভাইয়ের দাবি, মানে মেগাস্টার শাকিব খানের দাবি যে একজন সাংবাদিককেও আসতে হবে এবং মন্ত্রীদের আনতে হবে, মন্ত্রীদের সঙ্গে কিছু কথা রয়েছে, চ্যানেল ওনারকে চাইছে নেগোশিয়েট কর মানে করার জন্য, এবং একটা ডায়লগ রয়েছে, smoking is injurious to health. ওরে বাবা, ডায়লগটা এখন শুনলাম বস ও। আর মুরব্বি মুরব্বি উম উম আচ্ছা এই ডায়লগটা মুরব্বি মুরব্বি, উৎসব সিনেমাটাও আমি দেখেছি, সেম ওখানেও দেখলাম আছে, উৎসবেও রয়েছে, আবার শুনছি নাকি ইনসাফ সিনেমাতেও রয়েছে, প্রত্যেকটা সিনেমাতে নাকি ছিল ঈদের, মানে কোরবানি ঈদের ছবিগুলোতে। আর যাই হোক, দারুণ। আহ তারপরে চ্যানেল ওনার তার সঙ্গে একজন জার্নালিস্টকেও চায়, ঠিক আছে, জার্নালিস্টকেও আসতে বলে সেই অফিসে। এবং মন্ত্রীমহল এই জিনিসটা মানে শোনার পরেই যে জিম্মি করে রেখেছে একটা মানে টিভি চ্যানেলকে, পুরো মন্ত্রীমহল পুরো কেঁপে বসে, ঠিক আছে, মানে কেঁপে যায় ব্যাপারটায়, মানে সবাই আলোচনা করতে লেগে যায় যে এই বিষয়টা কি হলো হঠাৎ করে, মানে জাস্ট সবাই আটকে গেছে। যাই হোক, সেখানে একটা সিচুয়েশন দেখানো হয়, অনেক ভালো ফানি মোমেন্টও রয়েছে। প্যান্ট খুলে যাবে একজনের, তারপরে ও আবার বাথরুমে গিয়ে দেখবে একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চুমাচাটি করছে, ঠিক আছে, ওটাকে ধরে নিয়ে আসবে, এরকম ব্যাপার রাখা হয়েছে। যাই হোক, এই জিনিসটা চলতে চলতে একটা সিন আসে, মানে এরকমভাবে গল্পটা এগোয়। অনেকেই তখন সিনেমাটা দেখে গেছে, তাই আমার একটু স্পয়লার থাকবেই।
একটা সিন রয়েছে, আমি যে পয়েন্টটাকে নোট করেছি, এখানে একটা মানে শাকিব ভাইয়ের দৃশ্য রয়েছে যে মানে তখন মানে বাবাকে বোঝাচ্ছে, বাবার সঙ্গে একটা মানে কনভারসেশন রয়েছে চাকরি নিয়ে। ওই জায়গাটায় মানে কিভাবে বোঝাবো বাবা তোমাকে, এরকম একটা ডায়লগস কি সুন্দর লাগছে বস। মানে যারা আজকে not only the Bangladesh, বাংলাদেশে কিন্তু এই অবস্থাটা নয়, আমাদের ইন্ডিয়াতেও সেম অবস্থা, আর অন্যান্য দেশে চাকরি নিয়ে চাকরির অভাব, তারা রিলেট করতে পারবে ওই জায়গাটা, চাকরির সংকটটা রিলেট করতে পারবে। একটা ছেলে এই স্বাধীন যে ক্যারেক্টারটা, ও যখন বলবে না যে মানে চাকরি পাওয়া অত সোজা নয়, আমি আজকে এই পরীক্ষা দিয়েও চাকরি পাচ্ছি না, আজকে যদি সত্যিই রেফারেন্স থাকে, বাবা তোমার রেফারেন্স থাকে, তুমি যদি বলো তাহলে আমি পেতে পারি। এই জায়গাটা যেরকমভাবে বলছে ডায়লগটায়, জাস্ট মানে ইমোশন হয়ে যাবে, সবাই ইমোশনাল হয়ে যাবে, কি লাগছে ওই জায়গাটা। যাই হোক, মানে চাকরিটা, চাকরি নিয়ে শাকিব ভাইয়ের সঙ্গে এই জায়গাটা এক্সপ্রেশন, একটা দুর্দান্ত এক্সপ্রেশন দিয়ে বাবাকে বলছে। যাই হোক, এই লোকটা কেন বোঝে না, জায়গাটা মানে সেরা সেরা একটা জায়গা, ইমোশনাল একটা সিন ছিল। এবং তার ঠিক এমন পরে একটা মুহূর্ত রয়েছে যখন সাবিলা নূরকে বলে যে নিশান আমার চাকরিটা হয়ে গেছে, ওই যে জায়গাটা, ওই জায়গাটা ভালো লাগবে তোমাদের, একটা খুশি করে দেবে, ঠিক আছে। এবং আমি দেখলাম যে কে দিল পিরিতির বেড়া, ঠিক আছে, কে দিল পিরিতির বেড়া গানটা না খুব একটা অ্যাকুরেট জায়গায় বসানো হয়নি, মানে ওই জায়গাটাতেই, মানে ওই যে যেখানে বলছে নিশানকে চাকরি পেয়ে গেছে, ওইখানে কে দিল পিরিতের বেড়া বেড়া আমার মনে হয় না কোথাও গিয়ে ম্যাচ করছে, খুব একটা ম্যাচ করছে না ওই জায়গাটা, আমার পার্সোনালি কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, ফার্স্ট হাফ, এই সিনেমার ফার্স্ট হাফ যেরকমভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে, আমেজিং, আমার কোথাও গিয়ে বেশ ভালো লেগেছে, আমেজিং ফার্স্ট হাফ। এবার যদি সেকেন্ড হাফের যদি কথা বলি, সেকেন্ড হাফে ভাই একটাই সিন সবার মনে থাকবে, যেই যে দেখো ফার্স্ট সিনে মানে ফার্স্ট হাফে তোমরা দেখতে পাচ্ছ জিম্মি সিন চলছে, মানে ওই চ্যানেলের ইয়েতে অফিসে, ওগুলো ঠিক আছে, বাট সেকেন্ড হাফে যখন একই জিনিস দেখানো হবে তোমরা কিন্তু অতটাও মনে রাখতে পারবে না, ডায়লগসগুলো মনে থাকবে, ইয়ে থাকবে, কিন্তু অন্য সিন তোমাদের মাথায় থাকবে, কারণ এটা একটা হস্টেজ থ্রিলার, ঠিক আছে, একটা হস্টেজ থ্রিলার নিয়ে সিনেমাটা। তো সেকেন্ড হাফে আয়রন সেল যেরকমভাবে অ্যাকশন দেখানো হয়েছে, ওরে বাবা, অ্যাকশন ডিরেক্টর তিনজন এমনি এমনি করা হয়নি। ফার্স্ট হাফেও তোমরা দেখবে যে ইয়ে বাথরুমের একটা সিকোয়েন্স রয়েছে, সেখানে অ্যাকশন করছে, ওটা সুনীল রড্রিগেজ করেছে অ্যাকশনটা। আর সর্বশেষে যে অ্যাকশনটা করেছে সে শাহরুখ খানের সিনেমা অ্যাকশন করছিল যে কিংয়ে, নামটা এই মুহূর্তে আমার ঠিক মাথায় আসছে না, ক্রেডিট লিস্টেই পাবে। আমি ভিডিও করেছিলাম, অনেক ভিডিও করেছি অনেকদিন আগে, তো ভুলে গেছি। যাই হোক, আমার মনে রাখাটা উচিত ছিল, অ্যাকশন ডিরেক্টরের নাম আমি অত সহজে ভুলি না, বাট ওই আর কি, যাই হোক, জন ফন অ্যাকশন করেছে, তো তিনি ওই আয়রন সেলের অ্যাকশনটা করেছে শ্রীলঙ্কায়।
ভাই ওয়ান টেক শট রয়েছে, আর শাকিব ভাইয়া যেরকম মানে ওই উড়ে উড়ে এসে মানে চেয়ার থেকে উঠে যেরকম লাফিয়ে লাফিয়ে ওই শটটা, ও ভাই ওটা ভাই ওটা বাংলাদেশ দেখেনি আগে। এই লেভেলের অ্যাকশন দরকার বাংলা সিনেমায়, এরকম লেভেলের অ্যাকশন দরকার আমার কোথাও গিয়ে মনে হয়। তো ওই আয়রন সেলের ইয়েটা মানে ব্যাপক। আমার কোথাও গিয়ে মনে হয় ওই সিনটা না রায়হান রাফি কোথাও গিয়ে একটু আয়না ঘরকে একটু হোমাজ দেওয়ার চেষ্টা করেছে। বাংলাদেশের যে আয়না ঘর, অনেক মানুষের ওপর মানে নির্যাতন চালানো হতো, অত্যাচার করা হতো অনেক মানুষের ওপর, ঠিক আছে, নির্দোষ মানুষের ওপর। ওইটাকে কোথাও একটু হোমাজ দেওয়ার চেষ্টা করেছে এই আয়রন সেলকে সিনেমার মধ্যে রেখে। আচ্ছা, ওই হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন, হাতে একটা অস্ত্র নিয়ে ব্যাপক বিজিএম, হ্যাঁ ওই জায়গাটা বিজিএম তো সলিড বিজিএম, সলিড বিজিএম, দারুণ বিজিএম ছিল ওই জায়গাটায়। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়া গান নিয়ে দাঁড়িয়ে আছে, সব লাশগুলো উপরে ঝুলছে, ওই শটটা যেরকমভাবে নেওয়া হয়েছে ব্রিলিয়েন্ট, আমার তো দারুণ লেগেছে। ওগুলো ভাল লাগবে দেখতে, একটা মজা আসবে, ঠিক আছে। আচ্ছা, এইটা হলো সেকেন্ড হাফে এই জিনিসগুলো তোমরা দেখতে পারবে। এবং রায়হান রাফির ওয়ান টেক শট স্পেশাল রয়েছে ওই অ্যাকশন সিকোয়েন্সের মধ্যে, এবং ওখানে শাকিব ভাই একটা হাসি রয়েছে, ওরে বাবা পুরো ওপি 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 লেভেলের একটা হাসি ছিল। আচ্ছা, সাইড ক্যারেক্টারে তোমরা দেখতে পারো শহীদুজ্জামান সেলিমকে, গাজী ডাকাতকে, আফজাল হোসেন ভালো তাদের জায়গায়। আর যার কথা বলতেই হবে, আমি এই জয়া আহসানকে আগে দেখিনি, সত্যি বলছি, এই জয়া আহসানকে আগে কখনো আমি দেখিনি। এই জয়া আহসানকে আমি নতুন রকমভাবে পেলাম। জয়া আহসানের অনেক সিনেমা দেখেছি, বাট উৎসবেও দেখেছি, উৎসবে তো আলাদাই, ঠিক আছে, যাই হোক, বাট এই তাণ্ডবে বেস্ট, আমার কোথাও গিয়ে মনে হয় তাণ্ডবে বেস্ট, ঠিক আছে। আচ্ছা, সাবিলা নূর, শাকিব খান, যেটুখানি অংশ দেখানো হয়েছে আমার কিন্তু খুব একটা মানে বলবো না বাজে লেগেছে, ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু জায়গা মনে হচ্ছে যে মানানসই না, বাট ওটা তোমাদের মানে ডিরেক্টর রায়হান রাফি মানে কি বলবো পূরণ করে দেবে, সেই অভাবটা পূরণ করে দেবে, কারণ ওই এমন একটা টুইস্ট রয়েছে, এটা সবাই জানো তোমরা। যাই হোক, সিয়াম আহমেদ সবাই জানে ক্যামিও করেছে দুজন ব্যক্তি, সিয়াম আহমেদ, আফরান নিশো। আফরান নিশো সুড়ঙ্গ টু এর সঙ্গে এটা লিঙ্ক আপ ইউনিভার্স হয়ে গেছে অলরেডি। বাট একটা কথা বলতে হয়, আচ্ছা সিয়ামের ব্যাপারটাকে শেষ করে নিই। সিয়াম আহমেদকে আমি যখন থেকে দেখেছি সিনেমাটার মধ্যে, ভাই আমার মনে হচ্ছে বাংলার রোলেক্স, ভাই বাংলার রোলেক্স কি অ্যাক্টিং করেছে। দেখো শাকিব ভাই কিন্তু এই সিনেমার মূল হিরো, ঠিক আছে, এটা শাকিব শাকিব খানের সিনেমা, শাকিব ভাইয়ের সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা, বাট সেইখানে এসে সিয়াম আহমেদ যা পারফরমেন্স দিয়েছে, তাকে যেই রোলটা দেওয়া হয়েছে সেরা। অনেকেই হয়তো মানবে যে সিয়াম আহমেদ তো বরবাদের আরিয়ান মির্জার লাইট ভার্সন, না, আরিয়ান মির্জা কিন্তু এইরকম লেভেলের মানে যাই হোক আমি ওই ওয়ার্ডটা ইউজ করছিলাম, সিয়াম যেরকমভাবে ভাই রোলটা প্লে করেছে ভাই, এর মধ্যে কোনো মায়া দয়া নেই, এই ক্যারেক্টারটার মধ্যে কোনো মায়া দয়া নেই। আরিয়ান মির্জার তো তাও মায়া দয়া ছিল, ইধিকার প্রতি ভালোবাসা ছিল, ইধিকার জন্য সমস্ত কিছু করতে পারে, ইধিকার জন্য মানুষ মরতেও পারে, মারতেও পারে। কিন্তু এই ক্যারেক্টারটাকে দেখে মনে হয়েছে ভাই এ ভাই ভাই এ আলাদাই লেভেলের ভাই, এ ভাই আলাদাই লেভেলের, এর ভাই কিছুই নেই মাথায়, এর ভাই ওই সমস্ত লাগে না, এ ভাই যখন যাকে মনে পড়বে তাকেই মেরে দেবে, ঠিক আছে। এই হচ্ছে একটা ক্যারেক্টার। আমি এই সিয়ামকে দেখিনি বস, এই সিয়াম আহমেদ ভাই সেরা। আমি সত্যিই শকড হয়েছি এই সিয়াম আহমেদ। আমার কোথাও গিয়ে মনে হয় যে আফরান নিশোর থেকেও সিয়াম আহমেদের ক্যারেক্টারটা না ভাই জোশ, সোজা কথায় জোশ। আর যখন ওই ফাঁক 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 বলে ওই যে জায়গাটা, ওরে বাবা ব্যাপক। Thank you so much মানে এরকম ভাবে সিয়াম আহমেদকে দেখানোর জন্য। যাই হোক, আচ্ছা স্টোরি, এই যে গল্পটা, তাণ্ডবের যে পুরো গল্পটা, লাস্টে তো টুইস্ট পাবেই, যাই হোক সেটা নেওয়া আলাদা আলাদা ব্যাপার, যেহেতু একটা হস্টেজ থ্রিলার, থ্রিলারে টুইস্ট থাকবে না তা কি কখনো হয়? গল্পে টুইস্ট রাখতে হবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো। যাই হোক, স্টোরিটা না আমার কোথাও গিয়ে মনে হয়েছে মানে অবশ্যই খুবই ভালো একটা স্টোরি। তুফানে যা দেখেছি ভাই, মানে তুফানের থেকে far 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 better story. Story নিয়ে কোনো কম্প্রোমাইজিং করেনি রায়হান রাফি। বাট আমি জানি না, এটা কিন্তু সব থেকে বড় একটা রেকর্ড করতে পারতো, সব থেকে বড়। এই যে কারণটা আমি প্রথমেই বললাম যে পাইরেসিটা একটা খুব বাজে একটা কারণ হয়ে দাঁড়িয়েছিল সিনেমাটার জন্য। সাত দিন চোদ্দ দিনে পাইরেসি সিনেমাটার পুরো জিনিসটা নষ্ট করে দিল। নাহলে সব থেকে বেশি ওপেনিং মাল্টিপ্লেক্সে তাণ্ডবই করলো, দরদের রেকর্ডকে ভেঙে তাণ্ডবই করলো, বরবাদও কিন্তু করতে পারিনি, তাণ্ডবই করলো। রায়হান রাফি তার বেস্টটা দিয়েছে, ঠিক আছে, এটুখানি বলতেই হবে। ত্রুটি আমার এই সিনেমাটা দেখে কোথাও গিয়ে মনে হচ্ছে, হ্যাঁ ফার্স্ট হাফ ফার্স্ট হাফ ঠিক আছে, সেকেন্ড হাফে কিছু কিছু জায়গায় ত্রুটি মনে হয়েছে। আমি আর পয়েন্টগুলো নোট করতেই যাই না, ভুলে গেলাম না কি, এখানে তো আমি সেরকম মানে নোটে দেখতে পাচ্ছি না। যাই হোক, লিখে রাখলে আর একটু মানে নেগেটিভ দিকগুলো লিখে রাখলে ভালো হতো। বাট আমার না সিনেমাটা থেকে আমি এনজয় করেছি, এটা আমি বলতে পারি, আমি তো এনজয় করি। ও অবশ্যই লাইট সিনেমার মধ্যে যেই যে মানে এই মানে ডিওপির কাজ এখানে তাসান তাসিন রহমান করেছে। লাইটিং কি সেট ডিজাইন হয়েছে বস, লাইটিংগুলো দেখো সেই সেটের মধ্যে, মানে সেটের কাজ করেছে ওই শিহাব নুরুন নাবি, দারুণ সেট ডিজাইন করেছে, আর্ট ডিরেকশন করেছে। তার সঙ্গে সঙ্গে লাইটিং ব্যাপক, কালার গ্রেডিং আমাদের এখান থেকে কলকাতা থেকে হয়েছে এডিট এফেক্টস, দেবজ্যোতি ঘোষ কালার করেছে, ব্যাপক কালারিস্ট, ব্যাপক কালারিস্ট, ঠিক আছে। এসভিএফ এর মোটামুটি সেই করে, ইভেন ধূমকেতু, দেবদার ধূমকেতুতেও সেই সেই কালার করেছে, দেবদার অনেক সিনেমায় কালার করে থাকে, ব্যাপক কালার হয়েছে সিনেমাটা, দারুণ কালার হয়েছে, একটা প্রফেশনাল লুক দিয়েছে ভাই, দারুণ লাগছে। এবং বাংলাদেশে শুটিং করে, বাংলাদেশে শ্রীলঙ্কা শ্যুট করে দারুণ একটা আউটপুট বেরিয়ে এসছে। যাই হোক, এবং সর্বশেষ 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 আমার জীবনে বেইমানের কোনো জায়গা নাই, আমার জীবনে বেইমানের কোনো জায়গা নেই। ওই জায়গাটা একটু এক্সপ্লেন করাটা দরকার, কারণ আছে। সে যখন গাড়ি থেকে নামছে, মানে আফরান নিশো, হাতে দেখবে লেখা আছে ময়না, বাট ময়না তো মরে গেছে সুরঙ্গে, তাহলে ময়না লিখে রেখেছে কেন? এটা অনেকেই হয়তো বলবে। আমার কোথাও গিয়ে মনে হয় ময়না তো মরে গেছে, বাট ওর মধ্যে যেই ভালোবাসাটা ছিল, এই ভালোবাসাটা এখনো জীবিত রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আফরান নিশোর পোর্শন। এবং তারপরে বলছে মিকাই, ওটা আমার টেকা, আমার টেকা কেউ নিতে পারবে না, জায়গায় জায়গায় সিধা করে দেবো, ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ। দিয়ে সাকিব ভাইয়া দেখিয়ে দিয়েছে, হ্যাঁ ফট এখান থেকে, ফট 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 ফট। যাই হোক, খুব মজার সিন ছিল ওই জায়গাটা, দারুণভাবে ডিজাইন করেছে রায়হান রাফি। কিন্তু সিনেমার মধ্যে নেগেটিভ দিক হট করে আমার মাথায় যেটা এলো, ভাই এটা মাল্টিভার্স হয়ে গেছে, এটা ইউনিভার্স করতে গিয়ে মাল্টিভার্সে পড়ে গেছে। অনেকে এই জিনিসটা আমার সঙ্গে একমত হবে না। কেন একমত হবে না? এইখানে আমার আরও একটা জিনিস ভালো লেগেছে, ওই সিনটা বলতে ভুলে যাচ্ছি। আহ, তোমরা সবাই চেনো মেহেদী হাসান পিয়াল ভাইয়া, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে সাকিব ভাইয়ার সঙ্গে। দারুণ জায়গাটা, খুব মজার, খুব সুন্দর অভিনয় করেছে মেহেদী হাসান পিয়াল ভাইয়া। এবার মেহেদী হাসান পিয়াল ভাইয়ার সুরঙ্গতেও ছিল, ঠিক আছে, একজন ট্রাক ড্রাইভার হয়েছিল। সুরঙ্গ ওই ট্রাক ড্রাইভার এইখানে আম, মানে ওরকম লুকে নেই প্রথমত, আর এটা অনেকটা পরের ঘটনা, কারণ সুরঙ্গ তো হয়ে গেছে আগে, আর সুরঙ্গ হয়ে যাওয়ার পরেই নিশ্চয়ই তাণ্ডব, মানে তাণ্ডবে আফরান নিশো এসছে, বড় মানে চুল হয়ে গেছে, গোপটা সেরকমই রয়েছে, এখন সে বড় ইয়ে হয়ে গেছে। আহ তো এটা অবশ্যই পরের ঘটনা, সুরঙ্গ হচ্ছে আগের ঘটনা, তাণ্ডব হচ্ছে পরের ঘটনা, সেটা মানা যায়। মেহেদী হাসান পিয়ালের, পিয়াল ভাইয়ার চরিত্রটা মানা যায়, বাট শহীদুজ্জামান সেলিম ওখানে হয়ে গেল আপেল কি বা কি আপেল খান নাকি, আবার এইখানে হয়ে গেল অন্য একটা ক্যারেক্টার হলো। আচ্ছা, আম, সিয়াম আহমেদের বাবার যে চরিত্রটা, সেও ছিল হচ্ছে সুরঙ্গতে ব্যাংকের ডাকাত নাকি একটা, এ, মানে ব্যাংকের সরি ড্রাইভার ছিল। আবার এইখানে ভাই সিয়াম আহমেদের বাবা হয়ে গেছে, বড় ব্যবসায়ী হলো। আচ্ছা, দুটো ক্যারেক্টার। তিন নম্বর ক্যারেক্টারটা এখন আমি মাথায় আসছে না, আমি বলেছিলাম ভিডিও বানিয়েছিলাম। তো এরকম অনেকগুলো ক্যারেক্টার না সুরঙ্গে ছিল, আবার তাণ্ডবে এসছে। এটা একটু হযবরলা করে ফেলেছে রায়হান রাফি, এটা একটু মাথায় রাখাটা উচিত ছিল। কারণটা বলে দিচ্ছি কেন মাথায় ছিল না। একেবারে শেষ পর্যায়ে এসে রায়হান রাফির মনে হয়েছে সুরঙ্গকে ঢোকানোর, বাট এই গল্পের সঙ্গে আমার কোথাও গিয়ে মনে হয় না সুরঙ্গকে ঢোকানো মানে খুব একটা দরকার ছিল, অন্য গল্প ঢোকানো, ঢোকানো যেতে পারতো। সুরঙ্গ এটার সঙ্গে যে পুরোপুরি যাচ্ছে এমনটাও নয়, ওই লাস্টে ঢোকাতে হয়, ঢুকিয়ে দিয়েছে, বাট ওই ক্যারেক্টারে হযবরল হয়ে গেছে, হয়ে গেছে। এটা কেউ মানুক আর না মানুক, আমার কোথাও গিয়ে মনে হয়েছে ক্যারেক্টারটা হযবরল হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি রোহিত শেঠির কপ ইউনিভার্সে দেখবে এই জিনিসটা হয়, মানে একটা গল্পের সঙ্গে আর একটা গল্পের কোনো ইয়ে থাকে না, মানে ওইখানে যে ক্যারেক্টারগুলো অভিনয় করছে সেই একই কপ ইউনিভার্সের অন্য কোনো একটা সিনেমায় ওই ক্যারেক্টারগুলোকেই অভিনয় করানো হচ্ছে অন্য একটা ক্যারেক্টার দিয়ে, অন্য একটা চরিত্র দিয়ে।
এই রোহিত শেঠির কপি ইউনিভার্সের মতো এটাও হয়ে গেছে। তো এটা একটু ধ্যান রাখাটা উচিত ছিল, খেয়াল রাখাটা উচিত ছিল রায়হান রাফি, বাট এই দিক থেকে একটু হযবরল করে করে ফেলেছে, এই দিক থেকে একটু ফেল মেরেছে, এটা বলা যেতেই পারে। এটাই আমার কোথাও গিয়ে মনে হয়েছে। এছাড়া সিনেমার মধ্যে যারা যারা প্রপস দেখতে পারলাম, ডিওপির কাজ, আর্ট ডিরেকশন খুবই ভালো, মাস্ক ওই ব্যাপারটা একটা নতুনত্ব ব্যাপার রাখা হয়েছে, এই জিনিসগুলো খুব ভালো, খুব ভালো জিনিসগুলোকে মানে হ্যান্ড ওভার করা হয়েছে। এবং আমার মনে হয় যে এই যে হট করে আফরান নিশোর বড় চুল হয়ে গেল শেষে, যেটা এই পুরো ঘটনাটাই দেখানো হবে সুড়ঙ্গ টুতে, ঠিক আছে? সুড়ঙ্গ টুতেই অ্যাকচুয়ালি বলা হবে যে এই আফরান নিশো মানে মাসুদ কি করে এরকম মাফিয়া হয়ে গেল, মানে সে তো ছিল একজন ইলেকট্রিশিয়ান, সেখান থেকে ব্যাংক চুরি করলো, লুট করলো, সে এখন হয়ে গেল বড় এরকম একটা মাফিয়া ডনের মতো, পুষ্পার মতো গেট আপ নিয়ে, ঠিক আছে, রোলেক্সের মতো এন্ট্রি নিয়ে এলো। এই পুরো ঘটনাটাই দেখানো হবে I think ইয়েতে, সুড়ঙ্গ টুতে। এবং সেখানে হতেই পারে যে এই স্বাধীনের ক্যারেক্টারটা মানে মিখাইল, মিখাইলকে আমরা হয়তো দেখতে পারবো ক্যামিও হিসেবে। যাই হোক, ঝামেলা তো মিটে গেছে শাকিব খান আফরান নিশোর মধ্যে, তো তার জন্যই এই জিনিসটা করা। ভালো লাগলো, একদিকে জিনিসগুলো দেখে ভালো লেগেছে। যাই হোক, এটাই বলবো, ভালো একটা সিনেমা আমি উপভোগ করেছি, তাণ্ডব সত্যিই ভালো সিনেমা। এবং এটা যদি আমি রিভিউ নাই দিতাম, অনেকে ভাবে হয়তো আমি ভিউজের জন্য করছি বা ইয়ের জন্য করছি, যে যা ভাবার ভাবুক, বাট আমার কোথাও গিয়ে মনে হয়েছে ভালো সব ছবির সঙ্গে আমি ছিলাম, আছি, থাকবো, আর আমার যেটা মনে হবে আমি সেটা নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? এটা আমি আগে থেকেই বলে রাখলাম যে সাকিবিয়ানরা থাকুক না থাকুক, এটা সাকিবিয়ানদের ব্যাপার। বাট হ্যাঁ, সাকিবিয়ানদের সঙ্গে আমার যেটা হয়েছে সেটার জন্য আমি খারাপ মন্তব্য করব এই মানসিকতার ছেলে কিন্তু আমি নই, ঠিক আছে? আমি এটা আগেই বলে রাখলাম। আর অনেকে বলেছে, আমার অনেকে সাপোর্ট করেছে এই জিনিসটাকে, দাদা তোমার যেটা মনে হবে তুমি সেটা নিয়ে বলবে, অবশ্যই, কেন বলবে না? কিছু সাকিবিয়ানদের বোঝাটা দরকার, মানে বোঝানোটা দরকার ছিল, তার জন্যই আমি বলেছি। সেটা অনেক হয়তো অনেকের আঘাত লেগেছে, অনেকে ভুল বুঝেছে, এবারে সেটা তাদের ওপর আমি ছেড়ে দিচ্ছি পুরোপুরি। বাট আমার কোথাও গিয়ে মনে হয় তাণ্ডব সত্যিই ভালো সিনেমা, খুবই ভালো সিনেমা। কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যে হ্যাঁ হ্যাঁ বরবাদের সঙ্গে কখনোই আমি তুলনা করবো না, বাট তাণ্ডব তুফানের সঙ্গে তুলনা করতেই পারি। তুফানে যদি ভাই ফিফটি পার্সেন্ট রায়হান রাফি শাকিব ভাইয়ের থেকে বার করে নিতে পারে, ভাই এখানে নাইনটি পার্সেন্ট বার করেছে। আমি এমন একটা শাকিব খানকে দেখলাম, ব্রিলিয়ান্ট পারফরমেন্স, ব্রিলিয়ান্ট, অসাধারণ। আর সিয়াম আহমেদেরও মানে সত্যি এরকম সিয়াম আহমেদকে আমি আহমেদকে আমি দেখিনি, এরকম সিয়াম আহমেদকে মানে এটাকে I think কোনো একটা স্ট্যান্ডালোন সিনেমা বানানো হবে এই সিয়াম আহমেদকে নিয়ে, হোক, একটা করা তো উচিত, দেখা যাক না। মেন কালপিট তো ভাই এই পুরো সিনেমাটার মানে হোল the story, ঠিক আছে, পুরো সিনেমাটা দেখার পর যদি কেউ বুঝতে পারে অ্যাকচুয়ালি মেন কালপিট কে, ভাই মিখাইল তো দূরের কথা, মিখাইল মিখাইলের আগে মিখাইল কার জন্য লড়েছে? মিখাইল স্বাধীনের জন্য লড়েছে, কিন্তু স্বাধীন ফেসেছে কার জন্য? এই সিয়াম আহমেদের জন্য। এই হচ্ছে মেন কালপিট, ঠিক আছে? এই মেন কালপিটটাকে আগে মারা উচিত, এই মেন কালপিটটাকে আগে মারা উচিত। ভাই জেল থেকে যখন বেরোচ্ছে নাচতে নাচতে এরকম ভাবে বেরোচ্ছে, জায়গাটা ভাবো তো, এই সিয়ামকে কেউ দেখেছে?
ব্যাপক, এটাই দরকার ছিল। এই ক্যারেক্টারটা প্রথমে ওই জিয়াউল ফারুক, জিয়াউল হক রোশানের কাছে গেছিল, যাই হোক সেখান থেকে এই একে দেওয়া হয়েছে, সিয়াম আহমেদকে দেওয়া হয়েছে। ব্যাপক, দারুণ দারুণ, এটাই দরকার ছিল। এবং সিয়াম আহমেদ বরাবরই শাকিব ভাইয়াকে খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসে, এবং শাকিব ভাইয়ের সিনেমায় সিয়াম মানে সিয়াম আহমেদকে দেখলাম, দারুণ লাগলো, আমার তো ব্যাপক লেগেছে সত্যি কথা বলতে, দারুণ। প্রেজেন্টেশন ওয়াইজ তাণ্ডব খুবই বেটার, কম সময়ের মধ্যে যেরকমভাবে নামানো হয়েছে ছবিটাকে, আরও সময় পেলে আরও ভালো রকমভাবে নামানো যেতে পারতো, ভালো। যাই হোক, তাণ্ডব আমি অবশ্যই nine point five out of ten দিতে চাই ছবিটাকে, ঠিক আছে, সাড়ে নয় দেবো দশের মধ্যে। এবং রায়হান রাফির কেরিয়ারে এমনি এমনি বলেনি এটা রায়হান রাফির বেস্ট সিনেমা, শাকিব ভাই এমনি এমনি বলেনি, এবার বুঝতে পেরেছি কেন বেস্ট সিনেমা মানে বলেছিল। দারুণ, আমার তো ভালোই লেগেছে, সবার অভিনয় খুব ভালো ছিল, খুব ভালো। সুমন আনোয়ারও ছিল খুব ভালো একটা চরিত্রে, ওই টুইস্টটা মানে সবার জন্য ওয়ার্ক ওয়ার্ক করবে, ঠিক আছে, ওই টুইস্টটা ব্রিলিয়ান্ট একটা টুইস্ট ছিল। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এটা বলেই ভিডিওটা শেষ করব। এবং আরও একটা কথা বলতে ভুলে গেলাম, সর্বশেষে সিনেমাটা যখন শেষ হয়, নাভেদ পারভেজের একটা গান হবে তাণ্ডব, লা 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 no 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 no, ভাই কি ছিল গানটা? গানটাকে রিলিজ করা হলো না কেন ইউটিউবে? কি সুন্দর গানটা লাগছে সিনেমাটার শেষে, ওফ, রক্ত বন্যা না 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 না, ওই র্যাপের মধ্যে থেকে ওই জিনিসটা সুন্দর করে বার করা হয়েছে, সুন্দর, হ্যাঁ ফ্যাবুলাস গান একটা। এই গানটাকে রিলিজ করা উচিত, রিলিজ করা দরকার ছিল ভাই, সিনেমাটা একেবারে শেষে রেখেছে। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো এবং অবশ্যই জানিও তোমাদের কি মন্তব্য তাণ্ডব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি না শাকিব ভাইকে নিয়ে আবার কবে ভিডিও করবো। অনেক সাকিব জানি মানে সাকিব জানি আমার উপর খেপে আছে, ও বলে দাদা তোমাকে ভিডিও করতে হবে না। আমি বললাম, ঠিক আছে, নো প্রবলেম, তোমরা এটা চাও সেটাই হবে। বাট আমার কোথাও গিয়ে মনে হলো তাণ্ডব ভালো সিনেমা, সিনেমার তো ভাই রিভিউ করতেই পারি, রিভিউ করা যেতেই পারে। আপডেটস নয় নাই দিলাম, শাকিব ভাইকে নিয়ে আলাদা যে আপডেটসের ভিডিও করতাম সেগুলো নাই দিলাম, বাট সিনেমা নিয়ে তো কথা বলতেই পারি। তাই আর কি, একটা ভালো সিনেমা কেন কথা বলবো না বস? আর আমি তো বললামই, ঠিক আছে, প্রবলেম হতেই পারে। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, ভালো থেকো।